নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গতকাল সন্দেশখালিতে যখন রওনা দিয়েছিলেন হাইকোর্টের অর্ডারে, তখন তাকে বাধা দেওয়া হয়। আইপিএস জসপ্রীত সিং তিনি বলেন যেতে দেবেন না, কারণ নতুন করে 144 তারা জারি করেছেন, অর্থাৎ হাইকোর্টকেই মানছেন না। এই যখন ঘটনাটা ঘটছে, তিনি যখন ওখানে ছিলেন, তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন এবং ওই বিরোধী দলনেতা আশেপাশে অসংখ্য টিভি মিডিয়া ক্যামেরা কন্টিনিউ সেখানে ছিল, অন ছিল, ক্যামেরা সকলের অন ছিল। আমি আগে একটু এই কথাগুলো কেন বলছি আগে আমি একটু দেখিয়ে নিই। ঠিক জসপ্রীত সিং, আইপিএস জসপ্রীত সিং এর সঙ্গে শুভেন্দু অধিকারী যখন কথোপকথন চলছিল তখনকার ভিডিওটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই।
नहीं, आप माइक मत हटाइए, माइक मत हटाइए आप।
হ্যাঁ, দুটো কথা
আমি বললাম, আপনি শুনেছেন তো?
আপনি আবার বলুন।
I will tell you one more time.
Yes.
Fresh 144 has been issued from 9 a.m.
Yes.
today.
Yes.
And against this order, state has gone to appeal. You cannot proceed further. Okay?
Your version is totally illegal. You are challenging Calcutta High Court. Not only leader of opposition along with one MLA, but you are also challenging Calcutta High Court verdict. Division bench till this time not issued any stay order against this single judge judgment. You are violating High Court order. You are challenging higher judiciary. It's a very bad practice. Our judiciary is the main pillar of the constitution.
আচ্ছা, এটা দেখলেন। এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে ভিডিও ফুটেজটি, সেই ভিডিও ফুটেজটি হচ্ছে ওই অঞ্চলে শুভেন্দু অধিকারীরা যখন রয়েছেন, বসে রয়েছেন, ওই অঞ্চলে তারা যখন স্লোগান শাউটিং করছেন, কত ক্যামেরা রয়েছে চারিদিকে, সেই সমস্ত ক্যামেরা আপনাদেরকে আমি দেখাবো। সেইখানের মধ্যে ওই ক্যামেরার মধ্যে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন বিরোধী দলনেতা নাকি তিনি খালিস্তানি বলেছেন। কাকে? এই জসপ্রীত সিংকে। কোনো ভিডিও ফুটেজ এখনো পর্যন্ত কেউ দেখাতে পেরেছে? আমার ধারণা এখনো পর্যন্ত কেউ এই ব্যাপারে এই রকম কোনো ভিডিও ফুটেজ এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি। তাহলে এটা কি হলো? ভিডিও এতগুলো ক্যামেরা রয়েছে, তার মধ্যে কোনো ক্যামেরাতে ধরা পড়লো না, অথচ ওই জসপ্রীত সিংকে হঠাৎ দেখলাম উত্তেজিত হয়ে তিনি বলতেন আমি খালিস্তানি, আমি খালিস্তানি ইত্যাদি, একটা ড্রামা। তিনি ঠিক জায়গাতেই রয়েছেন, তিনি ঠিক একদম যোগ্য, যে তার মুখ্যমন্ত্রীর যোগ্য পুলিশ আধিকারিক এটা তাকে বলা যেতেই পারে, কারণ তিনি যেভাবে ড্রামা করলেন, আমার মনে হয়েছে সেই ড্রামাটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে ড্রামা করেন সব ঘটনাতে, যে তার পা ভাঙাটা যেমন ড্রামা ছিল নন্দীগ্রামে ভাঙা পায়ের নাটক ড্রামা, মমতা ব্যানার্জি যেমন ড্রামা করতে অভ্যস্ত হয়, তেমনি তার পুলিশ আধিকারিকরাও এখন ড্রামা করতে অভ্যস্ত হয়ে পড়েছেন, এটা বোঝা যাচ্ছে। আগে আমি একটু দেখিয়ে নিই যে সেখানকার ঠিক পরিবেশটা কেমন ছিল, আগে একটু দেখে নিন।
ये कोर्ट से डायरेक्शन है संदेशखाली।
আমি বলবো
যেতে পারবেন না।
আর এই যে অর্ডার আছে, এর বিরুদ্ধে স্টেট আপিলে গেছে,
एक घंटा यहाँ वो लोग को रीथिंक करने के लिए मैं मौका दे रहा हूँ। 12, 11, 10 बजे, 12:10 में मैं सीधा गाड़ी घुमा के कलकत्ता हाईकोर्ट जाऊंगा।
फिर कोर्ट से आदेश मिला, फिर रोका गया तो क्या करेंगे? कोर्ट से तो आदेश मिल गया था, फिर भी रोक दिया गया शुभेंदु दा।
What is your good name?
Jaspreet Singh IPS,
You are holding
I am SSIB.
SSIB.
Jaspreet Singh. अरे भैया धक्का मत दो।
हाईकोर्ट को भी पूरा भंडाफोड़ कर रहा है। ही challenging high court. Constitutional breakdown, constitutional breakdown in West Bengal. They are challenging the court will decide. BJP will not decide. Court will decide. They are challenging judiciary. Judiciary is the main pillar of the constitution. It's a breakdown of the constitution. Mamata police hi hi, Mamata police hi hi. Sandeshkhali লড়াই করো, বিজেপি সঙ্গে আছে। চোর শাহজাহান গ্রেপ্তার নয় কেন? পুলিশ তুমি জবাব দাও। মমতার ছেলে শাহজাহানকে লুকিয়ে রেখেছো কেন? চোর পুলিশ জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। চোর শাহজাহানকে ধরছো না কেন মমতা পুলিশ, জবাব দাও। মাফিয়া শাহজাহানকে গ্রেফতার করতে হবে। মমতা পুলিশ হায় হায়, চোর মমতা হায় হায়।
সূর্যকে বলো জসপ্রীত সিং।
SSIB।
একটু নামা, একটা সিঙ্গেল আইডি।
আচ্ছা, এই পরিবেশ থাকার পরেও একটাও টিভি ক্যামেরাতে ধরা পড়ল না যে ক্যামেরাতে তাকে খালিস্তানি বলা হয়েছে, শব্দটা তখন ধরে নিতে পারলো না কেউ, অথচ চারিদিক থেকে ক্যামেরা তাক করে সকলে বসেছিল। শুধুমাত্র জসপ্রীত সিং তিনি নিজেই বুঝতে পারলেন এবং বোঝার পর সমস্ত পুলিশ তোলপাড় হয়ে গেলেন। সকলে বলতে শুরু করলেন খুব খারাপ কাজ, ভয়ঙ্কর কাজ। মমতা ব্যানার্জি এক্স হ্যান্ডেলে লিখতে শুরু করলেন এই বিজেপি পাগড়ি পরলেই তাকে, পাঞ্জাবি হলেই তাকে খালিস্তানি বলছে। অর্থাৎ ধর্মে সুরসুরি দেওয়া, যেটা মমতা ব্যানার্জি বারবার করেন, ধর্মে সুরসুরি দেওয়া, ধর্মীয় রাজনীতিতে সুরসুরি দেওয়া, যে কাজটা তিনি বরাবর করে যান। ঠিক সেই একই কারণে ওই যে জসপ্রীত সিং নাটক করলেন, আমি তো জসপ্রীত সিং এর কাছে একটু জানতে চাইবো, আপনি যে নাটকটি করলেন আপনি একটু ভিডিও ফুটেজ প্রমাণ করে দেখান। আপনাকে যখন বলেছে আপনারা তো প্রমাণ চাইবে, আদালত তো প্রমাণ দেখতে চাইবে, আপনি একটু ভিডিও ফুটেজটা দয়া করে পাবলিশ করে দেখান, দেখান, সকলকে দেখিয়ে বলুন যে এই যে ভিডিও ফুটেজ, এই ভিডিও ফুটেজে আমরা দেখলাম যেখানে শুভেন্দু অধিকারী তিনি খালিস্তান বলেছেন। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পরিষ্কার বলে দিয়েছেন, আমরা এই ধরনের শব্দ কাউকে বলিও না, ব্যবহার করিও না, ব্যবহার করবও না, আমরা এটা মনেই করি না, আমরা এটা বলিও না। কিন্তু তিনি এবং তার পুলিশ আধিকারিকদেরকে দিয়ে এইরকম একটা ড্রামা, আমরা জানি পশ্চিমবাংলার নির্বাচন আসলে ড্রামা হবে, একটা ধর্ম নিয়ে ড্রামা হবে। মুসলমানদের কোন একটা ইস্যু নিয়ে দেখবেন ড্রামা শুরু হয়ে গেছে। হঠাৎ করে কোনো মৌলবীকে দেখবেন তিনি বলতে মুসলমান, আমাদের মুসলমানদের দেখবেন সেখানে মৌলবীকে কাউকে দেখবেন এই তোহা সিদ্দিকের মতো কেউ হঠাৎ করে বলতে শুরু করবে আমাদের বিজেপি গালাগাল করছে ধর্ম তুলে। এইরকম কেউ এই একজন পুলিশ আধিকারিক করছে, শুভেন্দু অধিকারী বলেছেন উনি নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে এটা করছেন, হতেই পারে, হতেই পারে। আমি তো বলবো যে না, উনি মমতা ব্যানার্জির যোগ্য পুলিশ অফিসার। মমতা ব্যানার্জি যেমন ড্রামা করতে অভ্যস্ত, নায়ক অভিনেত্রী একজন নেত্রী, যিনি গোটা পশ্চিমবাংলার মানুষকে বহু নাটক দেখিয়েছেন, চমক ধমক আর নাটক দিয়েই তিনি তার রাজনৈতিক জীবনটা কাটিয়ে গেলেন। বাংলার মানুষের জন্য প্রকৃত অর্থে কিছুই করলেন না, দোল দান ধ্যান মেলা খেলা এসব দিয়ে চালিয়ে দিলেন। বাংলার মানুষের প্রকৃত উন্নয়নের জন্য একটা কাজও করলেন না, আর বাকি গোটা রাজ্যটাতে লুট চলল, কার্যত লুঠেরাদের দল তৈরি করলেন তিনি। আর সেখানে তার পুলিশ আধিকারিক এই ধরনের নাটক করবে না, এটা আবার নতুন কথা কি? আমরা শুধু অবাক হয়ে যাচ্ছি। একজন আইপিএস অফিসার তিনি এই যখন এই নাটকটি করলেন, তিনি কি এটা জানতেন না যে এই নাটক করার পর এই নাটক করার পর তাকে তো প্রমাণ করতে হবে যে কথাটা কে বলল। অতগুলো ক্যামেরা, কোনো ক্যামেরাতেই দেখা গেল না, কোনো ক্যামেরাতেই দেখা গেল না। আর এগিয়ে থাকা দালাল চ্যানেল তারা এটা নিয়ে পড়ে আছে। এগিয়ে থাকা একটি দালাল চ্যানেল তারা এটা কন্টিনিউ বলে যাচ্ছে, কন্টিনিউ এই কথাটা বলে যাচ্ছে। যেহেতু আইপিএস অফিসার বলেছে, সুতরাং তিনি একদম ধর্ম, তিনি হচ্ছেন একদম বেদ বাক্য বলেছেন, তিনি মিথ্যা বলতেই পারেন না, তিনি যেহেতু বলেছেন। অর্থাৎ এই যে ড্রামা, এই যে ড্রামা করে পশ্চিমবাংলা, এসব ড্রামা বাংলায় আর কাজ হবে না। মাননীয় জসপ্রীত সিং মহাশয়, আপনি দিদির হয়ে ড্রামা করতে পারেন, কিন্তু বাংলার মানুষ আপনার দিদির ড্রামাও দেখেছে, আপনার ড্রামা দিয়ে বাংলার মানুষ কিছু হবে না। আপনি ড্রামা করছেন। সন্দেশখালিতে মা বোনেদের উপর যখন অত্যাচার করা হয়েছিল তখন আপনি আইপিএস বাবু ছিলেন কোথায়? আপনি জসপ্রীত সিং মহাশয় ছিলেন কোথায়? এখন আপনি আটকাতে যাচ্ছেন বিরোধী দলকে, তখন শাহজাহানকে আটকেছিলেন আপনি বা আপনার পুলিশ আধিকারিকরা একবারও এই শাহজাহানের এই যে নোংরা চেহারা, মহিলাদের পাচার করে ওই শাহজাহান ওই রাজ্য এখান থেকে, আপনি একবারও তার ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আপনার এই পুলিশ আধিকারিক যারা আজকে এত বড় বড় লম্বা চওড়া বিবৃতি দিচ্ছে, বিরোধী দলনেতা কোনো প্রমাণ নেই, বিবৃতি দিয়ে যাচ্ছেন। এই যে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, তিনিও বিবৃতি দিচ্ছেন লম্বা চওড়া, খুব খারাপ কাজ, ভয়ঙ্কর খারাপ কাজ, এত খারাপ কাজ আর পশ্চিমবাংলা হয়নি। শাহজাহান মহিলাদের রাতের বেলায় তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, ওটা অসাধারণ কাজ, ওটা ধর্ম, সে তার ধর্মের, ওটা হচ্ছে ধার্মিক শাহজাহান অসাধারণ কাজ করেছে। সন্দেশখালীর মহিলাদের রাতের বেলায় তুলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, সেটার বেলায় চোখে সব ঠুলি পড়েছিল এই বাবুদের, এই এডিজি দক্ষিণবঙ্গ বাবু, আইপিএস বাবু, এই বাবুদের সব চোখে ঠুলি পড়েছিল তখন। এখন এদের চোখে ঠুলি খুলে গিয়ে নাটক, ড্রামা, ড্রামা বাংলার মানুষ আর বিশ্বাস করছে না। এই যে জসপ্রীত সিং বাবু, আপনি দিদির কাছে নাম্বার বাড়ানোর জন্য এই ড্রামা করতে পারেন, কিন্তু আপনার এই ড্রামাতে বাংলার লোকে ভুলছে না। আপনি কিছু রাজনৈতিক যাদের রয়েছে, রাজনৈতিক কারণে যারা ওই তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন, যে সমস্ত শিখ সম্প্রদায়ের মানুষ, তাদের কিছু লোককে নিয়ে আরো এই ড্রামা করার চেষ্টা করা হতেই পারে, তাতে লাভের লাভ কিছু হবে না। আমরা এই সমস্ত বিষয়ের উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।